আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা পাইথনের আরেকটা নতুন কনসেপ্ট সম্পর্কে জানবো, যেটা হচ্ছে পাইথনের input function. এখন input function কি বা কিভাবে ব্যবহার করতে হবে তা তো আমরা জানবই, তবে তার আগে আপনাদের জানতে হবে যে input function আমরা কেন ব্যবহার করব। এখন আমরা তো কোনো একটা ইনফরমেশন বা কোনো একটা তথ্য ইউজারকে দেখাইতে পারি, তাই না? এটা তো আমরা দেখছি। এখন ইউজার বলতে আমি কি বোঝাচ্ছি, যে হচ্ছে এই পাইথন ফাইলটা রান করবে তাকে বোঝাচ্ছি হচ্ছে ইউজার। এখন ধরুন যে আমি একটা ইউজারকে কোনো একটা কিছু দেখাইতে চাইতেছি, তাই না? বা কোনো একটা লেখা দেখাইতে চাইতেছি ধরুন, বা কোনো একটা স্ট্রিং দেখাইতে চাইতেছি। তো আমরা নর্মালি প্রিন্ট করলেই চলবে যে হাই, তাই না? এখন আমি প্রিন্ট, যেই স্ট্রিংটা আমি প্রিন্ট করবো ওইটা কিন্তু ইউজার দেখতে পারবে নর্মালি, এখানে কোনো প্রবলেম নাই, এটুকু আপনারা জানেন। তবে আমরা যদি কোনো একটা ইনফরমেশন বা কোনো একটা ডাটা ইউজার থেকে নিতে চাই, তখন আমরা কি করব? মানে পাইথন ফাইলটা রান করার পরে আমরা ইউজার থেকে কোনো একটা ডাটা নিতে চাইতেছি, তখন আমরা কি করব বা এটা কিভাবে করব আমরা? তো ওইটা আমরা করতে পারবো হচ্ছে input ফাংশনের মাধ্যমে। এখন ফাংশন কি এটা যদি আপনারা না জেনে থাকেন তাহলে বলি, ফাংশন হচ্ছে একটা নির্দিষ্ট প্রবলেম সলভ করে, মানে এক একটা ফাংশন এক একটা প্রবলেম সলভ করে। যেমন ধরুন যে এই input ফাংশনটা কি প্রবলেম সলভ করতেছে, এই যে ইউজার থেকে আমরা কোনো একটা ডাটা নেয়ার যে আমাদের একটা প্রবলেম, ওইটা সলভ করতে হচ্ছে হচ্ছে এই input function. তো এরকমভাবে এক একটা ফাংশন হচ্ছে এক একটা প্রবলেম সলভ করে। পরবর্তীতে আমরা ফাংশন সম্পর্কে আরও ডিপলি জানবো আর আমরা দেখবো যে আমরা কিভাবে নিজেরাই একটা ফাংশন তৈরি করতে পারি। কিন্তু আজকের মূল বিষয় হচ্ছে আমাদের এই input function সম্পর্কে জানা। এখন input function ব্যবহার করার জন্য নর্মালি হচ্ছে input লেখলেই চলে, input তারপর হচ্ছে স্টার্টিং রাউন্ড ব্র্যাকেট আর হচ্ছে ক্লোজিং রাউন্ড ব্র্যাকেট, এটা দিলেই আমাদের input function তৈরি করা হয়ে গেছে। এটা হচ্ছে input ফাংশনের নাম, আর এটার মাধ্যমে হচ্ছে আমরা input ফাংশনটাকে কল করতেছি আর কি, ডাকতেছি। এইটুকুই, এটুকু বুঝলেই আপনারা চলবে, বা নর্মালি আপনারা এখন এইটুকু বুঝে নেন যে input function ব্যবহার করার জন্য আমাদের এইটুকু লিখতে হবে। এখন input ফাংশনটা ব্যবহার করলে কি হয় আমি আপনাদেরকে একটু দেখাই। ধরুন যে আমি হচ্ছে এখানে প্রিন্ট করলাম যে 1, তারপরে input ফাংশনের নিচে আবার প্রিন্ট করলাম ধরুন যে 2, ঠিক আছে। এখন দেখেন আমি যদি input ফাংশনটাকে কমেন্ট করে দিই, এখন যদি আমি রান পাইথন ফাইলে ক্লিক করি তাহলে দেখেন 1 প্রিন্ট হয়েছে, তারপরে 2 প্রিন্ট হয়েছে। কিন্তু আমি যদি এখানে input ফাংশনটা আমি ব্যবহার করি তখন দেখেন কি হয়, এখন কিন্তু 1 প্রিন্ট হয়ে এটা থেমে গেছে, মানে পাইথন ফাইলটা থেমে গেছে। কারণ কি, পাইথন এখানে প্রথম লাইনে আসছে, কি করতে বলছে আমরা ওকে 1 প্রিন্ট করতে বলছে, ও প্রিন্ট করে দিছে এখানে 1। কিন্তু তারপরে যখন ও সেকেন্ড লাইনে আসছে তখন ও দেখতেছি কি যে এখানে তো একটা ফাংশন ব্যবহার করা হয়েছে, কোন ফাংশনটা, input function. তো input function ব্যবহার করা হয়েছে মানে পাইথন বুঝে যাবে এখন ইউজার কোনো একটা কিছু input দিবে ওরে, তো ও কোনো একটা কিছু নেয়ার জন্য অপেক্ষা করতেছে। এখন আমরা ওকে যে কোনো কিছু একটা প্রিন্ট বা input দিতে পারি। ধরুন যে আমি আমার নামই দিলাম input হিসেবে, এখন এন্টার প্রেস করলে তারপরে ও একটা ডাটা পেয়ে গেছে input, তখন ও হচ্ছে এখানে 2 প্রিন্ট করছে। এখন এই ডাটাটা কোথায় গেল? ডাটাটা যদি আমরা সংরক্ষণ করতে চাই বা পরবর্তীতে যেন ব্যবহার করতে পারি এই জন্য সংরক্ষণ করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, একটা ভেরিয়েবলে ওই ডাটাটা স্টোর করতে হবে। তো আমি ধরুন যে একটা ভেরিয়েবল ক্রিয়েট করলাম নেম নামে, যেহেতু আমরা এখানে input হিসেবে নাম দিতেছি।
তো এখন এই যে ভেরিয়েবল আমি স্টোর করলাম, এখন আমি ধরুন যে রান পাইথন ফাইলে ক্লিক করলে এখন 1 প্রিন্ট হয়েছে, তারপর আমি আমার নাম দিলাম, তারপর 2 প্রিন্ট হয়েছে। এখন এই ভেরিয়েবলের মধ্যে কিন্তু আমার এই স্ট্রিংটা স্টোর হয়ে গেছে। এখন স্টোর হয়েছে কিনা আমরা কিভাবে যাচাই করব? আমরা কিন্তু চাইলে নর্মালি এটা প্রিন্ট করতে পারি। এখন যদি রান পাইথন ফাইলে ক্লিক করি তখন 1 প্রিন্ট হয়েছে, তারপর আমি আমার নাম দিলাম, এন্টার প্রেস করলে 2, তারপরে যে আবার আমার নামটা প্রিন্ট হয়ে গেছে। এখন আমরা এটাকে কিন্তু আরেকটু সুন্দর করতে পারি চাইলে, ঠিক আছে। ধরুন যে আমরা কি করলাম, যে এখানে বললাম আমাদের এই প্রিন্টের ভিতরে your name is, তারপরে হচ্ছে আমরা এখানে আমাদের এই নামটা প্রিন্ট করলাম। তো এখন রান পাইথন ফাইলে ক্লিক করলে এটা হচ্ছে আমার input হিসেবে কিছু একটা চাইতেছে। ধরুন আমি আমার নাম দিলাম, তারপরে বলতেছে your name is Ayan. এটুকু তো একদম ইজি, আশা করি আপনারা বুঝতে পারছেন। বাকিটুকু যেইটুকু দেখাবো এটাও ইজি হবে। তো পরবর্তীতে আর কী কী করা যায় দেখাই আপনাদেরকে। আমরা কিন্তু এই input ফাংশনের ভিতরে এই যে ব্র্যাকেটের ভিতরে চাইলে আমরা একটা স্ট্রিং দিতে পারি। ধরুন যে আমি এখানে তো রান করলে কি হইতেছে, নর্মালি কোনো কিছু বলতেছে না, জাস্ট অপেক্ষা করতেছে। তো আমি চাচ্ছি যেখানে input ফাংশনটা থাকবে ওইখানে বলে দেখ যে মানে আমরা ইউজার থেকে কি input চাইতেছি ওইটার জন্য বলে দেয়। তো এটা বলে দেওয়ার জন্য আমরা কি বলতেছি যে এখানে আমরা বলে দিই যে এন্টার your name. এখন যদি আমি রান পাইথন ফাইলে ক্লিক করি তখন দেখেন যে এটা বলতেছে যে এন্টার your name. তো এখানে input ফাংশনটা বলে দিতেছে যে ভাই তুমি আমাকে তোমার নাম input দাও, ঠিক আছে। তো আমি এখানে আমার নাম input দিলাম, তারপর আমাকে বলে দিতেছে your name is Ayan. তো এটাই কিন্তু input ফাংশনের কাজ। আমরা যে জাস্ট স্ট্রিং input নিতে পারবো এমন না, আমরা চাইলে কিন্তু কোনো একটা নাম্বারও input নিতে পারবো বা যে কোনো কিছু input নিতে পারবো। তো পরবর্তীতে আমরা input function নিয়ে আরও অনেক বিস্তারিত কাজ দেখবো যে কোন কোন জায়গায় এটা আমরা ব্যবহার করতে পারি বা আর কী কীভাবে আমরা এটা ব্যবহার করতে পারি। তবে আপাতত input ফাংশনের এইটুকু কাজ যদি আপনারা বুঝে থাকেন তাহলে চলবে। পরবর্তী ভিডিওতে আমরা পাইথনের আরেকটা অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।